দুরন্ত রেখা বরাবর আবারও চরম উত্তাপ। যে সংঘাত এতদিন প্রক্সি ওয়ার হিসেবে চলছিল, তা কি এবার পূর্ণাঙ্গ যুদ্ধে রূপ নিচ্ছে? গোটা বিশ্বের নজর এখন পাকিস্তান এবং আফগানিস্তানের সীমান্তে। পরিস্থিতি এতই গুরুতর যে পাকিস্তানের বিদেশমন্ত্রীর বক্তব্যের পর তাদের সেনাপ্রধানকে সম্পূর্ণ নীরব থাকতে দেখা গেছে। সম্প্রতি পাকিস্তান অপ্রত্যাশিতভাবে কাবুলের অভ্যন্তরে বিমান হামলা চালায়, কিন্তু তালিবান সরকার এর জবাব দেয় আরও কঠোর এবং তাৎক্ষণিক উপায়। তারা পাকিস্তানের ৭টি গুরুত্বপূর্ণ সামরিক আউটপোস্টকে লক্ষ্যবস্তু করে পাল্টা আঘাত হানে। এই সংঘর্ষে উভয় পক্ষই ব্যাপক ক্ষয়ক্ষতির দাবি করছে, যার ফলে একটি ভয়াবহ তথ্যযুদ্ধ শুরু হয়েছে। ইসলামাবাদ যেখানে 200 আফগান সেনা হত্যার দাবি জানাচ্ছে, সেখানে আফগানিস্তান দাবি করছে তারা কমপক্ষে 58 জন পাকিস্তানি সেনাকে হত্যা করেছে এবং তাদের সমস্ত ঘাঁটি গুঁড়িয়ে দিয়েছে। এই দুই দেশের মধ্যে সামরিক সংঘাত এখন দক্ষিণ এশিয়ার স্থিতিশীলতার জন্য সবচেয়ে বড় হুমকি হয়ে দাঁড়িয়েছে। এই সংঘাতের গভীর কারণ কি এবং কেন হঠাৎই আন্তর্জাতিক মঞ্চে ইসলামাবাদ এভাবে কোণঠাসা হয়ে পড়ল, সেটাই আজ আমরা বিশ্লেষণ করব।
কিন্তু তার আগে দয়া করে এই ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এটি আপনার জন্য এক সেকেন্ডের ব্যাপার, কিন্তু এটি আমাদের অনেক সাহায্য করে।
ঘটনার সূত্রপাত হয়েছিল পাকিস্তানের পক্ষ থেকে। হঠাৎ করেই কোনো প্রকার পূর্ব ঘোষণা ছাড়াই পাকিস্তান রাতের অন্ধকারে বেশ কয়েকটি ফাইটার জেট পাঠিয়ে কাবুলে আক্রমণ চালায়। যখন এই আক্রমণ ঘটে, আফগানিস্তান তাৎক্ষণিক পাল্টা আঘাত হানেনি। তারা প্রথমে পুরো বিষয়টি খতিয়ে দেখার কথা ঘোষণা করে, তবে মাত্র 24 ঘণ্টার মধ্যেই তারা নিজেদের খেলার তাস ফেলে। আফগানিস্তান সামরিক দল তাদের সীমাবর্তী এলাকা অর্থাৎ দুরন্ত রেখা বরাবর পাকিস্তানের ৭টি সেনাঘাঁটিতে হঠাৎ করে হামলা চালায়।
এই হামলা ছিল অত্যন্ত সুচিন্তিত এবং এটি কেবল কয়েক মিনিটের লড়াই ছিল না। এই সংঘর্ষ চলেছিল কয়েক ঘণ্টা ধরে। উভয় দেশই এরপর একে অপরের বিরুদ্ধে যুদ্ধবিমান ও হেলিকপ্টার ব্যবহার করে। আফগানিস্তান স্পষ্টভাবে বার্তা দেয় যে তারা যে কোনো আক্রমণের যোগ্য জবাব দিতে প্রস্তুত। এই লড়াইয়ের পর শুরু হয় সবথেকে বড় দ্বন্দ্ব, তথ্যযুদ্ধ। পাকিস্তান বরাবরের মতো মিথ্যাচারের আশ্রয় নিয়ে প্রথমে দাবি করে যে তারা আফগানিস্তানের কমপক্ষে 200 সেনা হত্যা করেছে। অন্যদিকে আফগানিস্তান দাবি করে তারা পাকিস্তানের 58 জন সেনাকে হত্যা করেছে। আসল চিত্রটি সামনে আসে যখন আফগানিস্তান একের পর এক ভিডিও ফুটেজ প্রকাশ করতে শুরু করে। এই ফুটেজগুলিতে দেখা যায় পাকিস্তানের সামরিক ঘাঁটিগুলিতে হওয়া হামলার ছবি এবং যুদ্ধবিমানগুলিকে তাড়িয়ে দেওয়ার দৃশ্য। এই ভিডিও ফুটেজগুলি আন্তর্জাতিক মিডিয়াতে প্রকাশিত হওয়ার পর পাকিস্তানের দাবি সম্পূর্ণভাবে ভিত্তিহীন বলে প্রমাণিত হয়। আন্তর্জাতিক বিশ্লেষকরা বলছেন, 200 সেনা হত্যার দাবি করা এত সহজ নয়। এর জন্য আন্তর্জাতিক স্তরের প্রামাণ্য চিত্র দরকার, যা পাকিস্তান দিতে সম্পূর্ণভাবে ব্যর্থ। এখন গোটা বিশ্ব আফগানিস্তানের দেওয়া 58 সেনা হত্যার দাবিতে বিশ্বাস করছে, কারণ তারা তার প্রমাণ দেখাচ্ছে। এই তথ্যযুদ্ধের মাঝে পাকিস্তানের অস্বস্তি আরও বাড়িয়েছে তাদের নিজস্ব সামরিক নেতৃত্ব। যখন বিদেশমন্ত্রী 200 সেনা হত্যার দাবি জানান, তখন পাকিস্তানের সেনাপ্রধান আসিফ মুনির সম্পূর্ণ নীরবতা পালন করেন। বিশ্লেষকরা মনে করছেন, আসিফ মুনিরের চুপ থাকা এটাই প্রমাণ করে যে পাকিস্তান সামরিক দিক থেকে কতটা দুর্বল এবং তারা তাদের দাবির পক্ষে কোনো প্রমাণ দিতে পারছে না।
আন্তর্জাতিক মহল আসিফ মুনিরকে প্রায়শই একজন সেলসম্যান হিসেবে চিহ্নিত করে, যিনি শুধুমাত্র আন্তর্জাতিক চাপের মুখে আমেরিকা বা অন্যান্য দেশে ছুটে যান। এই সামরিক সংঘাতের পেছনে আরেকটি বড় কূটনৈতিক কারণ আছে, যা পাকিস্তানকে আরও হতাশ করেছে, আর সেটি হল আফগানিস্তানের বিদেশমন্ত্রী আমির খান মুত্তাকির সাম্প্রতিক ভারত সফর। 7 দিনের এই সফরে ভারত এবং আফগানিস্তানের মধ্যে সম্পর্ক আরও জোরদার করার পরিকল্পনা হয়। এখানেই মুত্তাকি একটি বিস্ফোরক মন্তব্য করেন, যা ইসলামাবাদের হজম হয়নি। তিনি পরিষ্কারভাবে ঘোষণা করেন যে Kashmir is a part of India, অর্থাৎ কাশ্মীর ভারতের অংশ, এবং তিনি এও বলেন যে কাশ্মীরের দিকে কেউ তাকালে আফগানিস্তান ভারতের পাশে দাঁড়াবে। তালিবানের পক্ষ থেকে এই রকম অপ্রত্যাশিত স্বীকৃতি ইসলামাবাদকে ক্ষিপ্ত করে তোলে এবং এরপরই কাবুলে আক্রমণ করা হয় বলে মনে করা হচ্ছে। ভারত সফরে মুত্তাকি কেবল কাশ্মীর নিয়ে কথা বলেই ক্ষান্ত হননি। তিনি ভারতের বিদেশমন্ত্রী এস জয়শঙ্করের সাথে আফগানিস্তানে খনিজ সম্পদ রপ্তানি এবং ভারতে করা আফগানিস্তানের পুরনো পরিকাঠামো প্রকল্পগুলি পুনরায় খোলার বিষয়ে আলোচনা করেন। ভারত এই প্রস্তাবে সম্মতি জানিয়ে আফগানিস্তানে বিনিয়োগ এবং দূতাবাস খোলার প্রক্রিয়া শুরু করে। এই চুক্তিগুলি পাকিস্তানের জন্য চরম অস্বস্তির কারণ হয়ে দাঁড়ায়, কারণ তারা দেখছিল যে আফগানিস্তান অর্থনৈতিক ও কূটনৈতিকভাবে ভারতমুখী হচ্ছে। এই সংঘাতের জেরে বর্তমানে মধ্যপ্রাচ্যের দুটি গুরুত্বপূর্ণ দেশ কাতার এবং সৌদি আরব চরম কূটনৈতিক সংকটে পড়েছে। কিছুদিন আগেই সৌদি আরব পাকিস্তানের সাথে একটি প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষর করে, যেখানে বলা হয় পাকিস্তানের ওপর আক্রমণকে সৌদির ওপর আক্রমণ বলে গণ্য করা হবে এবং উল্টোটাও। ফলে এখন যখন পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যে লড়াই চলছে, তখন সৌদি আরব তার প্রতিরক্ষা চুক্তির কারণে সরাসরি কোনো পক্ষ নিতে পারছে না। অন্যদিকে আফগানিস্তানের সাথেও তাদের সম্পর্ক ভালো, তাই সৌদি আরব এবং কাতার যৌথভাবে যুদ্ধ থামানোর আর্জি জানিয়েছে, কারণ সৌদি এখনই দুই পক্ষের মাঝখানে একজন মধ্যস্থতাকারীর ভূমিকায় ফেঁসে গেছে। তবে এই পুরো সংঘাতটি আরও একটি বিষয়কে স্পষ্ট করেছে, তা হল পাকিস্তানের অভ্যন্তরীণ দুর্বলতা। এই সংঘর্ষের সময়কালে পাকিস্তানের সাধারণ মানুষ তাদের সরকারের উপর আস্থা হারিয়েছে। তারা ইমরান খানের মুক্তির দাবি জানাচ্ছে। জনগণের মধ্যে সিন্ধু ও বালুচিস্তানের স্বাধীনতার দাবি প্রবল হয়েছে, এমনকি তারা পকের 70 বছরের বঞ্চনার জবাব চাইছে। শুধু তাই নয়, পাকিস্তান সরকার নিজস্ব দেশের অভ্যন্তরেই তিরি ভ্যালিতে এয়ারফোর্স ব্যবহার করে বেসামরিক নাগরিকদের ওপর হামলা চালাচ্ছে। এই সমস্ত ঘটনা প্রমাণ করে যে পাকিস্তান আজ তার সামরিক ও কূটনৈতিক ফ্রন্টে কতটা দুর্বল এবং বিচ্ছিন্ন হয়ে পড়েছে। এই দুই প্রতিবেশী দেশের সংঘাত এখন কেবল সীমান্ত সমস্যা নয়, এটি আঞ্চলিক নিরাপত্তার এবং সত্য বনাম মিথ্যার এক জটিল লড়াই। এই পরিস্থিতিতে আপনি কি মনে করেন, তালিবান সরকারের পাল্টা আঘাত কি পাকিস্তানের জন্য একটি বড় কূটনৈতিক এবং সামরিক শিক্ষা? কমেন্টে অবশ্যই আপনার মতামত জানান এবং এই বিষয়ে আরও গভীর বিশ্লেষণ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিন।